সড়ক নিরাপত্তায় নয়া পদক্ষেপ। দু হাজার ছাব্বিশ সাল থেকে সব নতুন বাইকে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম ও দুটি হেলমেট থাকা বাধ্যতামূলক। জানা যাচ্ছে, দেশের সড়ক নিরাপত্তায় বড়সড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে বিক্রি হওয়া সমস্ত নতুন দুই চাকার গাড়ির জন্য নতুন কিছু নিয়ম বাধ্যতামূলক করা হচ্ছে। এরপর থেকে অবশ্যই নতুন bike বা স্কুটার কেনার সময় ক্রেতাদের এই নিয়মগুলি মেনে চলতে হবে। সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রক থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসুন জেনে নিই কি কি। এতদিন একশো পঁচিশ সিসির বেশি ইঞ্জিনের বাইকে এবিএস বাধ্যতামূলক ছিল, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে স্কুটার এবং মোটরসাইকেল সহ সমস্ত নতুন দুই চাকার গাড়ির মডেলে এবিএস থাকা প্রয়োজনীয় হবে। এবিএস আচমকা ব্রেকিংয়ের সময় চাকা আটকে যাওয়া রোধ করে, ফলে চালক সহজেই গাড়ির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারবে। এর ফলে স্কিডিং বা দুর্ঘটনার ঝুঁকিও কমবে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে, এবিএস দুর্ঘটনার সম্ভাবনা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে। এবিএস এর পাশাপাশি এরপর থেকে নতুন bike বা স্কুটি কেনার সময় ক্রেতাদের অবশ্যই দুটি বিআইএস প্রত্যয়িত হেলমেট রাখতে হবে। বর্তমানে একটি হেলমেট সরবরাহ করার নিয়ম আছে। এই পদক্ষেপটি চালক এবং আরোহী উভয়ের নিরাপত্তাই বজায় রাখবে। এতে সড়ক দুর্ঘটনায় মাথায় আঘাতজনিত মৃত্যুর হারও কমাতেও সাহায্য করবে। সড়ক দুর্ঘটনার দুই চাকার গাড়ি ব্যবহারকারীদের একাধিক মৃত্যুর হারই এই নতুন নিয়ম চালু করার প্রধান কারণ। ভারতের সড়ক দুর্ঘটনায় মোট মৃত্যুর হার প্রায় চুয়াল্লিশ শতাংশই দুই চাকার গাড়ির ব্যবহারকারীর। এর মধ্যে বেশিরভাগ মৃত্যু ঘটে হেলমেট না পরায় মাথায় গুরুতর আঘাতের ফলে। এই নতুন সুরক্ষা ব্যবস্থা বাধ্যতামূলক করার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ দুই চাকার গাড়ি ব্যবহারকারীর জন্য সড়কগুলিকে আরও নিরাপদ করতেই সরকারের এই নয়া পদক্ষেপ। শীঘ্রই সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রক এই নিয়মাবলী সম্পর্কে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। যদি এই পরিবর্তনগুলি কার্যকর হয়, তবে নিঃসন্দেহে দেশের সড়ক নিরাপত্তায় বড়সড় ইতিবাচক প্রভাব ফেলবে। সেই সঙ্গে accident থেকে লক্ষ লক্ষ মানুষের জীবনও বাঁচবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.